সকলের চোখে ফাঁকি দিয়ে এবার রাইকে হসপিটাল থেকে গুম করার চেষ্টা করলো অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণ বারবার চেষ্টা করা সত্ত্বেও যখন হসপিটালে ঢোকার জন্য ও পারমিশন না পায়, ঠিক সেই সময় অনির্বাণ বলতে থাকে যে না, এত তাড়াতাড়ি তো আমি হেরে যাব না, আমি যে করেই হোক না কেন আমার প্রাণ বাঁচানোর স্বার্থে আমি রাইকে ওখান থেকে বের করে আনবই, রাই আমি আসছি। ওদিকে অনির্বাণ বলতে থাকে কিন্তু আমি কি করে বের করব, রাইয়ের এখন যে কন্ডিশন, ওকে তো এমনি আমি নর্মাল বেডে রাখতেও পারবো না, কিন্তু ওকে যে করেই হোক না কেন এই হসপিটাল থেকে আমাকে বের করে নিয়ে যেতেই হবে, কারণ যতদিন পর্যন্ত ও এই হসপিটালে পড়ে থাকবে ততদিন পর্যন্ত ওরা আমার রাইয়ের কাছে আমাকে ঘেঁষতে দিবে না, আর আমি সেটা মোটেও মেনে নিতে পারছি না, কারণ আমার দম বন্ধ হয়ে আসছে। আমি যতক্ষণ পর্যন্ত না রাইয়ের সাথে দেখা করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমি মোটেও শান্ত হয়ে বসবো না। ওদিকে অনির্বাণ বলতে থাকে যে না, এবার আমাকে ছদ্মবেশ ধারণ করে আরও একবার হসপিটালে ঢোকার চেষ্টা করতে হবে। ওদিকে অনির্বাণ যখন ওয়ার্ড বয় সেজে হসপিটালে ঢুকে পড়ে, ঠিক সেই সুযোগ নিয়েই অনির্বাণ রাইয়ের কেবিনে ঢুকে রাইকে শিফট করানোর জন্য অন্য একটা স্ট্রেচারে নিয়ে যখন হসপিটাল থেকে বের হতে নেয়, ঠিক সেই সময় হসপিটালের স্টাফরা যখন জানতে পারে যে ওই বেড থেকে পেশেন্টকে শিফট করানো হচ্ছে, সেইটা জানা মাত্রই ওরা দৌড়াদৌড়ি শুরু করে দেয়। ওদিকে অনির্বাণ রাইকে নিয়ে বের হতে নেয়, ঠিক সেই সময় সকলে মিলে আটকে দেয় অনির্বাণকে আর বলতে থাকে যে কী ব্যাপার, আপনি পেশেন্ট নিয়ে কোথায় যাচ্ছেন বলুন তো, এই পেশেন্ট তো আমাদের এমার্জেন্সি ওয়ার্ডে ছিল, ওখানে থেকে এখানে এনেছেন কেন বলুন তো, কী হয়েছে, ঠিক আপনার কাছে পারমিশন আছে? তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে হ্যাঁ, আমার কাছে পারমিশন আছে। তখন ডাক্তাররা বলতে থাকে যে দেখান পারমিশন। তখন যখন অনির্বাণ পারমিশনের স্লিপটা দেখাতে না পারে, ঠিক সেই সময় ডাক্তাররা বুঝে ফেলে যে অনির্বাণ টোটালি একটা ফ্রড, আর অনির্বাণ এখানে থেকে রাইকে গুম করার জন্য এখানে এসেছে। ওদিকে সকলে মিলে যখন পুলিশকে ডাকে, তখন পুলিশ এসে অনির্বাণকে বলতে থাকে যে আপনার সাহস তো কম না, আমি আপনার আশপর্দা দেখে স্তম্ভিত হয়ে যাচ্ছি, আপনাকে বারবার করে আমরা জেলে ভরলাম, তারপর আমরা হসপিটাল থেকে বের করে দিলাম, তার সত্ত্বেও আপনি কোনো মতেই থামছেন না। তখন অনির্বাণ বলতে থাকে যে বুঝতেই তো পেরেছেন যে আমি আমার রাইয়ের কাছ থেকে মোটেও দূরে থাকবো না, আপনারা যতবারই আমাকে রাইয়ের কাছ থেকে দূরে সরাবেন ততবারই আমি রাইয়ের কাছে এভাবেই আসবো, তার সত্ত্বেও আমাকে কেন বাধা দিচ্ছেন বলুন তো, আমার তো স্ত্রী হয়, আমার তো যথেষ্ট পরিমাণে অধিকার আছে ওর উপরে। তখন এই কথা বলা মাত্র ডাক্তারবাবুরা বলতে থাকে যে দেখুন আপনার অধিকার আছে, সেটা আপনার পার্সোনাল ম্যাটার, আপনি বাড়িতে গিয়ে সলভ করবেন, কিন্তু এখানে আমাদেরকে যে স্ট্রিক্ট রেস্ট্রিকশনস দেওয়া হয়েছে আমরা সেটার উপরেই কাজ করবো, আর আমরা সেই অনুযায়ী কাজ করতেই বাধ্য। তখন কথা বলা মাত্র অনির্বাণ চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। ঠিক সেই সময় রাইয়ের জ্ঞান ফিরে আসে আর রাই বলতে থাকে যে আমি এখানে কেন ডাক্তারবাবু, এই করিডোরে আমি কি করছি? তখন এই কথা বলা মাত্র যখন ডাক্তাররা রাইকে সব কিছু খুলে বলে, ঠিক সেই সময় অনির্বাণকে রাই বলতে থাকে যে দেখো অনির্বাণ, তুমি যদি ভালোই ভালো এখান থেকে না চলে যাও তাহলে কিন্তু আমার এখন মরা ছাড়া কোনো উপায় থাকবে না, কারণ আমি তো এখন কোনো উপায় খুঁজে পাচ্ছি না। আমার মনে হয় যে আমি মরে গেলেই সব কিছুর সমাধান হয়ে যাবে, একদম চিরতরে আমি সকলের জীবন থেকে সরে গেলে তাহলে হয়তো বা সব কিছু শান্ত হয়ে যাবে, কারণ আমি যত পর্যন্ত জীবিত থাকবো ততদিন অবধি তুমি আমাকে এরকমভাবে বিপর্যস্ত আর বিরক্ত করে যাবে, তার থেকে বরঞ্চ ভালো আমি মরে যাই, সেটাতে তো অন্তত তুমি ভালো থাকবে, তাই না? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।